বিসমিল্লাহ। হুম,
ডাক্তার বাচ্চা দাদা আপনাদের পরে যায়
এখানে সকল প্রকারের গাছ লাগানো আছে, পেয়ারা গাছ, কামরাঙ্গা গাছ। এই যে দেখেন পেয়ারা গাছের এই যে ছোট ছোট পেয়ারা হয়ে গেছে। এই যে আরো একটা, ওই যে একটা, ওই যে দেখা যায় আরো দুইটা পেয়ারা। এই যে আম গাছের ছোট্ট একটা বাবু, ছোট বাবু একটা আম ধরছে, ঠিক আছে। এরপর এই যে কামরাঙ্গা গাছ,
আপনার কথা
এইটার মধ্যে অনেক কামরাঙ্গা ধরছে। অবশ্য কয়েকদিন আগে পাড়া হয়েছে।
সব খাই সব সব পাইরা
এই যে
সব পাইরা
সব তুমি পেরে ফেলছো কেন? আরো কিছু কামরাঙ্গা আছে।
সব পাইরা বাস বাস একটা
কয়টা পড়ছে? তিনটা পড়ছে।
তিন দুইটা তিনটা
হ্যাঁ, ছোট ছোট কামরাঙ্গা খাই একটা।
দুই নেন।
না, পরিষ্কার, ফরমালিন মুক্ত। বিসমিল্লাহ। হুম হুম,
দাও তো
মজা আছে, অনেক রসালো। তুমি এটা খাবে? হুম, তুমি খাও। এটা সাইজে একটু বড়। হুম,
আদর পুরো ভিডিও করতেছে,
মনে হয় পোকা খাইছে একটু সম্ভবত। বিসমিল্লাহ।
কি বড় বড় করে খায় মন।
হুম
আমরা কই
হুম,
আমরা কই।
এই যে একটা নারকেল গাছ, এটা আম্মু, আমি আর আব্বু তিনজন একসাথে লাগানো হয়েছে নারকেল গাছটা। এটাতে নারকেল এখনো ধরে নাই, খুব শীঘ্রই ধরে ফেলবে। এটা এত ছোট। আরো আছে বড়ই গাছ আছে। সুন্দর ছোট বাগান সাজানো গোছানো। কামরাঙ্গাগুলি সব থেকে বেশি হয়েছে, আপনাকে দেখাই। ওই যে দেখা যায়, ওই যে দেখেন, ওই যেখানে অনেক কামরাঙ্গা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। উমাতুন, তুমি কি করতেছ? হুম চাচু, এখান তাকাও।
মাংস উঠাও।